এই সেই কংগ্রেস, এই সেই জওহরলাল নেহরু, যিনি এসসি সমাজের সর্ববৃহৎ নেতৃত্ব, সর্ববৃহৎ বিদ্বান ব্যক্তি, যে ভারতের সংবিধান রচনা করেছেন, তাকে দুই দুইবার ইলেকশন হারিয়েছে জওহরলাল নেহরু। ইলেকশনে জিততে দিত না, হাউসে আসতে দেবে না। এই কংগ্রেস বাবা সাহেবের কথা বলে, সংবিধানের কথা বলে। কমিউনিস্ট, যাদের জন্মই মানুষের মৃত্যুর মাধ্যমে, যাদের জন্মই মানুষের মৃত্যুর মাধ্যমে, লেনিন, স্ট্যালিন, মাও সেতুং, এরা লাখো কোটি মানুষের, লাখো কোটি মানুষের প্রাণ শেষ করে তারপর কমিউনিস্ট পার্টিকে প্রতিষ্ঠা করেছে। আর কার্ল মার্কস কে? শ্রমিক, শ্রমজীবী, मालूम है ना? কার্ল মার্কস গরিব মানুষ, শ্রমজীবী হওয়ার নেতা হতে শ্রমিক হতে হবে, শ্রমজীবী হতে হবে, মৎস্য চাষকারী হতে হবে, খেতে কাজ করার হতে হবে। ওই কার্ল মার্কস, বিখ্যাত শিল্পপতি এই কার্ল মার্কস। এ শ্রমিকবাদ শিখাবে, যে নিজেই শিল্পপতি, যার পরিবার শিল্পপতি। একটা বিপদ অখনো ত্রিপুরাতে আছে, এটা কমিউনিস্ট আমি। মানে ভাবে অক্ষণে করতেছে, অক্ষণে বেজম, জীবন আইতো না, কোন স্টেট আইতো না। লাস্ট কেরালাতে আছে, এটাও ঠিক আছে। कभी नहीं आ सकता। কারণ কি, এত মানুষের বদদোয়া, গরিবের বদদোয়া সবচেয়ে বেশি কোন পার্টি নিয়েছে তো কমিউনিস্টের নেতারা নিয়েছে। গরিব মানুষকে মিথ্যে কথা বলে, প্রবঞ্চনা করে, নেগেটিভিটি করে মানুষের ভবিষ্যৎ নিয়ে খেলাধুলা করেছে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ শেষ করেছে। এখানে 10,323 শেষ করেছে, তাইনারই বইন আর একটা এদিকে জন্ম হয়েছে, 26,000 পরশু দিন খাইছে, আরো 36,000 খাইবো জানি আমি, কেস চলতেছে, আইবো কদিন পরে। এই ব্যবসা মানুষের দেখতে দেখতে, এই ব্যবসা কি? আমি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বলি, কোনো না কোনো কাজ করো, मुझसे मदद हो तो मैं करूंगा, কিন্তু পার্টি করেই সংসার চালাবে এমন করলে মানুষ তোমরা মাফ করবে না। ये नहीं होना चाहिए। পার্টি আছে ভারতবর্ষে অনেক, পার্টি দিয়ে চলে না, নেতৃত্ব দিয়ে চলে।
কমিউনিস্ট পার্টিদের কাছে বেশি পার্টি, একটা আরএসপি, একটা সিপিআই, একটা সিপিএম, একটা সিপিআইএম, কত কিছু আছে, তারপর আবার ইউনিয়ন। নেতা নেই, লিডারশিপ নেই। পুরো ভারতবর্ষে কমিউনিস্টের কোনো লিডারশিপ নেই। আর লিডারশিপ যে পার্টি নেই, সে পার্টির মধ্যে ভবিষ্যৎ নেই। আর কংগ্রেস এমন একজন ব্যক্তি যাকে কংগ্রেস পার্টির leader of opposition বানিয়ে রেখেছে সোনিয়া গান্ধীর ছেলে, তার জন্য।